আসসালামু আলাইকুম। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর data entry cum computer operator grade 16, ৮ August ২০২৫, অর্থাৎ আজ অনুষ্ঠিত লিখিত পরীক্ষা হয়েছে। গণিতের অংশটুকু সমাধান করার চেষ্টা করি। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে, তাহলে লিখব দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য ৩ মিটার, প্রস্থ ২ মিটার ও উচ্চতা ৪ মিটার। এখন আমরা চৌবাচ্চার আয়তনটা পাবো। অতএব চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, ৪ দ্বিগুণে ৮, ৩ ৮ ২৪ ঘন মিটার। আচ্ছা, এখন বলছে এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? তাহলে আমরা জানি ১ ঘন মিটার এ ১০০০ লিটার বিশুদ্ধ পানি ধরে, ঠিক আছে? তাহলে ১ ঘন মিটারে ১০০০ লিটার বিশুদ্ধ পানি ধরে। অতএব ২৪ ঘনমিটারে বিশুদ্ধ পানি ধরবে ইকুয়াল, আচ্ছা কি লেখা যায় তো এটা ২৪ ইন্টু ১০০০ ইকুয়াল ২৪ ১ ২ ৩ ২৪,০০০ লিটার। অ্যান্সার। তাহলে এটা আরো সুন্দর করে লেখা যাবে লাস্ট লাইনটা, যে ১ ঘনমিটারে বিশুদ্ধ পানি ধরে ১০০০ লিটার, অতএব ২৪ ঘনমিটারে বিশুদ্ধ পানি ধরে ২৪ গুণন ১০০০ লিটার, ঠিক আছে? ওকে, আশা করি ক্লিয়ার। পরের প্রশ্নে আসি।
আচ্ছা, পরের প্রশ্ন আসার আগে দুইটা শেষ করে রাখি। 3 4 ছোট প্রশ্ন আছে। আচ্ছা, আমরা দেখতে পাইতেছি 16 মাইনাস 8 প্লাস 4 মাইনাস 2 প্লাস ডট ডট ধারাটির সপ্তম পদ কত? ঠিক আছে। আচ্ছা, এখন এই ধারায় প্রথম পদ এ ইকুয়াল 16 এবং কি কমতেছে, কিন্তু 8 কমতেছে, 8-এর পরে আবার কি 4 কমতেছে, তাহলে এটা হচ্ছে কি গুণোত্তর ধারা 4, আর ইকুয়াল মাইনাস 8 ডিভাইডেড বাই হচ্ছে 16 ইকুয়াল হচ্ছে -1/2 এবং সপ্তম পদ এন দেওয়া আছে 7। আচ্ছা, 7টা পদ বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা জানি এন তম পদ, আচ্ছা এটা কি 1 থেকে ছোট, তাহলে লিখব A R power N minus 1, এর মান হচ্ছে কি 16 ইন্টু আর এর মান হলো মাইনাস হাফ পাওয়ার এন কত 7 থেকে একবার দিলে হচ্ছে 6, 16 ইন্টু মাইনাস কি প্লাস হয়ে যাবে না যেহেতু জোর আছে, তাহলে 1 আর 2 পাওয়ার 6 মান হচ্ছে 64, 4 16 64, তাহলে থাকবে হচ্ছে 1 ডিভাইডেড বাই 4। তাহলে ধারাটির সপ্তম পদ, সাততম পদ আমরা পাবো হলো 1/4 অ্যান্সার। আচ্ছা, 6 মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? আচ্ছা, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 a square। এখানে এ দেওয়া আছে, তাহলে হচ্ছে √3/4 ইন্টু এ মানে হচ্ছে 6, 36 হবে, 4 9 36, আমরা পাবো হলো 9 √3 বর্গমিটার। অ্যান্সার। হাতে ক্যালকুলেটর নাই, অ্যান্সার। আরেকটা প্রশ্ন বাকি আছে 2 নম্বরে। আচ্ছা, একটি হোস্টেলে 20 জনের জন্য 30 দিনের খাবার মজুদ ছিল। আচ্ছা, 10 দিন পর ওই হোস্টেল থেকে 8 জন চলে গেল, ঠিক আছে। তাহলে এখন দিন বাকি বা বাকি দিন, আচ্ছা 30, এখন আবার বলছে 10 দিন পর মাইনাস 10 সমান হচ্ছে 20 দিন। অঙ্কটা অনেকে অনেকভাবে করতে পারে, সমস্যা নেই, অ্যান্সার মিলে গেলে শেষ। এবং লোক বাকি বা বাকি লোক 20 জন থেকে চলে গেল হচ্ছে 8 জন, সমান হচ্ছে 12 জন। তাহলে বাকি লোক হচ্ছে কি 12 জন। এখন 20 জনের খাবার আছে কত দিনের? 20 দিনের। তাহলে লিখব 20 জনের খাবার আছে 20 দিনের, অতএব বাকি আছে কত জন? 12 জন। অতএব 12 জনের খাবার আছে ইকুয়াল 20 আচ্ছা, যদি একজনে খাবার খাইতে চায় তাহলে কি বেশি লাগবে না? গুণন 20 ডিভাইডেড বাই হলো 12। এই খাবার কাজের অঙ্কের ক্ষেত্রে একটু হিসাবটা মনোযোগ দিয়ে দেখতে হয়, তা না হলে ভুল হয়। আচ্ছা, 12 2 10 2 5, 5 20 হচ্ছে 100। আবার একটু দেখি হিসাবটা, 4 দিয়ে 3 4 12, 4 5 20, 5 20 100 ডিভাইডেড বাই 3। আচ্ছা, তাহলে খাবার বাকি আছে, খাবার আছে হচ্ছে 100 বাই 3 দিনের। আচ্ছা, এখন বাকি দিন 100 ডিভাইডেড বাই 3 মাইনাস হচ্ছে 10, এই যে 10, 10 দিন পর 10, লসাগু 3, 100 মাইনাস 3 দশে 30, তাহলে পাবো হচ্ছে 70 ডিভাইডেড বাই 3, ভাগ করা যায় না, তাহলে বাকি দিন আছে হচ্ছে এত দিন, বা বাকি দিনের সংখ্যা। এখন আবার 30 জন নতুন লোক যুক্ত হচ্ছে, নতুন লোক 23 প্লাস, আর আগে আছে হচ্ছে লোক 12 জন, ইকুয়াল 5 1 3 35 জন। এখন 12 জনের খাবার আছে কত দিনের? এই যে 70 ডিভাইডেড বাই 3 দিনের, একজনের তো 35 জনের খাবার আছে ইকুয়াল 70 ডিভাইডেড বাই 3। আচ্ছা, একটা লাইন বাড়ায় লিখি, তাহলে বুঝতে অসুবিধা হয়, এটা লাইন স্কিপ করা যায় না এসব অঙ্কে। একজনের খাবার আছে 70 ডিভাইডেড বাই 3, তাহলে কি বেশি যাবে 12। অতএব এখন কম 35 জনের খাবার আছে কি ছিল, যেহেতু ভগ্নাংশ না, 70 গুণন 12 ডিভাইডেড বাই 3 গুণন 35। এখন হিসাবটা আমরা দেখি, 35 দিয়ে হচ্ছে 70, 3 4 12, অর্থাৎ 4 2 8 দিনের খাবার আছে, অর্থাৎ অবশিষ্ট খাবারে তাদের 8 দিন আর চলবে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। তাহলে 1 2 3 4 অঙ্ক ক্লিয়ার। Thank you everyone. অন্যান্য প্রশ্ন সমাধান আছে, দেখে আসতে পারেন।